এই মুহূর্তে আপনারা যে ভিডিওর ক্লিপটা দেখতে পেলেন, এই সম্পূর্ণ ক্লিপটা AI দিয়ে জেনারেট করা হয়েছে। কি বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনার নিজেরই বিশ্বাস হবে এবং আপনি নিজেই এই ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতেই, কোনো ধরনের ঝামেলা ছাড়াই, জাস্ট একটা প্রম্পট ইউজ করে। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে কথা বলবো গুগলের Veo 3 যেটা আছে এবং Canva Veo 3 যেটা আছে, এই দুটা কিভাবে ইউজ করবেন এবং এই দুটার পার্থক্য, কিভাবে ভিডিও জেনারেট করবেন, কোথায় থেকে প্রম্পট জেনারেট করবেন, সকল প্রসেস নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Alright viewers, first of all আমরা Canva যে ইনভাইটেশন জয়েনিং লিঙ্কটা রয়েছে এটাতে ক্লিক করে আমরা Canva জয়েন হয়ে নেব। দেন এমন একটা ইন্টারফেস দেখতে পাবো, এখান থেকে স্কিপে ক্লিক করে দিব। Canva মূল যে হোম ইন্টারফেসটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন এখান থেকে Canva AI যে অপশনটা রয়েছে, জাস্ট এই অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে ক্রিয়েট এ ভিডিও ক্লিপ এই অপশনটাতে ক্লিক করব। তাহলে গুগলের Gemini Veo 3 যেটা আছে এই ফিচারটা চালু হয়ে যাবে। দেন এরপরে আমরা একটি প্রম্পট ক্রিয়েট করে রেখেছিলাম, সেটা জাস্ট এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর এটা সাবমিটে ক্লিক করব ভিডিও জেনারেট হওয়ার জন্য এবং কেমন আউটপুট এসেছে আমরা এটা একটু লক্ষ্য করব। তো যাই হোক, এটা সাবমিট করার পরে প্রম্পটটা এখানে একটি বিষয় লক্ষ্য করেছে, সেটা হচ্ছে Canva তে সর্বোচ্চ 720 পিক্সেল রেজলিউশনে ভিডিও জেনারেট বা রেন্ডার করা যায়, আর গুগলের Gemini Veo 3-তে সর্বোচ্চ 1080 পিক্সেলে ভিডিও জেনারেট বা রেন্ডার করা যায়। তো দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা প্রায় ক্রিয়েট হয়ে গেছে বা জেনারেট হয়ে গেছে। আমরা প্লে করে দেখব যে এটার আউটপুট কেমন এসেছে এবং Gemini Veo 3-র আউটপুট কেমন এসেছে। ওকে, সাউন্ড কোয়ালিটি অস্থির। তো যাই হোক, আমরা গুগলের Gemini Veo 3-তে প্লে করি। অস্থির ভাই, অস্থির কোয়ালিটি। তো যাই হোক, এখানে আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন সেটা হচ্ছে টেক্সট স্টাইল। এখানে Canva টেক্সট স্টাইল এবং গুগলের Gemini Veo 3 text style দুটা কিন্তু দুই রকম। আমার মনে হয় Canva তে একটু লো কোয়ালিটি এবং Gemini তে একটু বেটার করার চেষ্টা করেছে। তো যাই হোক, এরপরে আমরা আরেকটা প্রম্পট জেনারেট করব।
ভিডিওটির প্রথমেই আপনারা যে ক্লিপটি দেখেছিলেন যে একজন কৃষক মাঠে যাচ্ছেন গরু নিয়ে, তো আমি এটা চ্যাটজিপিটিকে বলছি যে শুভ সকালে একজন কৃষক গরু নিয়ে মাঠে যাচ্ছে, এই সকল কিছু আমি বর্ণনা করেছি। দেন আমার সেই ডিটেলস অনুযায়ী আমাকে একটি প্রম্পট জেনারেট করে দিয়েছে এবং ভিডিওর ভিজুয়াল স্টাইল, তারপরে হচ্ছে সাউন্ড এলিমেন্ট, সকল কিছু কিন্তু এখানে সে আমাকে সাজেস্ট করেছে। তো আমরা জাস্ট এখান থেকে প্রম্পট যেটা আছে এটা কপি করব। কপি করে গুগলের Gemini Veo 3-তে এবং Canva Veo 3-তে দুইটাতেই আমরা দেখব যে কোনটার আউটপুট কেমন এসেছে। প্রম্পট আমরা Canva তে সাবমিট করলাম, দেন গুগলের Gemini Veo 3-তেও সাবমিট করব। তবে এখানে ভিডিও সেকশনে আমরা দেখতে পাচ্ছি এখানে Veo 2 হয়ে রয়েছে। তো যাদের এই সমস্যা, এটার সমাধান কিভাবে করবেন, জাস্ট আপনাকে যে কোনো একটি VPN on করতে হবে এবং ইউনাইটেড স্টেট কান্ট্রি সিলেক্ট করতে হবে। দেন পেজটা রিফ্রেশ করবেন বা ওয়েব ব্রাউজারটা রিফ্রেশ করে আবার যখন এন্ট্রি করবেন তখন আপনারা দেখতে পাবেন Veo 3 অপশনটা চলে এসেছে। এই প্রবলেমটা অনেকেই পড়তেছেন, এটা সমাধান পাচ্ছেন না, আশা করছি এটার সমাধান পেয়ে গেছেন। যাই হোক, এরপরে আমরা প্রম্পট এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে আমরা দেখতে পাবো কিছুক্ষণ ওয়েট করার পরে আউটপুট। তো দেখা যাক আউটপুট কেমন এসেছে। বাবা, ভিডিওর কোয়ালিটি অস্থির ভাই। এখন আমরা Canva তে ওপেন করে দেখি কেমন আসছে। দুইটা ভিডিওর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যদি একটু প্লে করি, লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো Canva তে একটু ভিডিও রেজলিউশন লস গিয়েছে এবং আমার প্রম্পট যেটা আমি দিয়েছি সেই অনুযায়ী সে সকল কিছুই রাখার চেষ্টা করেছে। ডান হাতের দিকে সাদা গরু রাখতে বলছিলাম এবং বাম সাইডে কালো গরু রাখতে বলছিলাম। এখন গুগলের Gemini Veo 3 যেটা আছে এটাও সেম রাখার চেষ্টা করেছে। সবকিছুই ঠিকঠাক আছে, তবে কোন জিনিস একটু উল্টাপাল্টা আছে এটা একটু কমেন্ট বক্সে আপনারা জানান, দেখে আপনাদের মনোযোগ কেমন আছে ভিডিওর মধ্যে। তো যাই হোক, এরপরে আমি আরেকটা সিনেম্যাটিক জঙ্গলের মধ্যে একটি ভিডিও জেনারেট করার চেষ্টা করব। জঙ্গলের মধ্যে একজন হাঁটতেছে এই নিয়ে। তো যাই হোক, আমরা চ্যাটজিপিটির মধ্যে চলে এসেছি এবং প্রম্পট দিয়েছি তাকে এবং আমার সকল ডিটেলসগুলো আমি তাকে দিয়েছি। দেওয়ার পরে সে একটি প্রম্পট জেনারেট করে দিয়েছে। তো আমরা সেই প্রম্পট দিলাম, দেওয়ার পরে আমি সাবমিটে ক্লিক করব। দেন দেখা যাক কেমন আউটপুট আসে। তো যদি Canva তে ভিডিওটা প্লে করি আগে, তাহলে আমরা দেখতে পাবো এর কোয়ালিটি। তো চলুন দেখা যাক ভিডিওটা প্লে করে। এখানে বাঘের সাউন্ড আসছে, এটা প্রয়োজন নাই, তবে দেখি Gemini কি করছে।
দেখেন এই ক্লিপটা অস্থির, একদম পায়ের কাছে এসে ভিডিওটার ক্যামেরা নিয়ে আসছে। দেখতে কিন্তু ভিডিওটা অনেক রিয়েলিস্টিক এবং সুন্দর লাগতেছে। আমি যেভাবে প্রম্পটের মধ্যে বর্ণনা করেছিলাম সবকিছুই সে ঠিকভাবে রাখার চেষ্টা করেছে। জেমিনাইতে এবং Canva তে দুইটাতে একই রাখার চেষ্টা করছে, তবে Canva তে একটু কেমন জানি আর্টিফিশিয়াল লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এটা একটু জানাইন কমেন্ট বক্সে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই সঠিক একটি প্রম্পট জেনারেট করে সঠিক একটি আউটপুট বের করতে পারেন খুব সহজে। যাদের গুগলের Gemini Veo 3টা নেওয়া নাই তারা কিভাবে Canva তে Veo 3 অপশনটা নেবেন বা সাবস্ক্রিপশন নেবেন। আপনি যদি Canva Premium নিতে চান তাহলে আপনাকে তিনটা স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট অফ অল আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের চ্যানেলের কথা বলতে হবে। দ্বিতীয়ত আপনাকে বিকাশ অ্যাকাউন্টে পেমেন্ট করে তার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিতে হবে। এরপরে আপনার যে পার্সোনাল ইমেলটা রয়েছে এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সেই ইমেল অ্যাড্রেসে আপনাকে ইনভাইটেশন লিঙ্ক পাঠিয়ে দিবে নয়ন ভাই। তার সাথে আমি কথা বলেছি এবং আপনাদের জন্য সে রেট ফিক্সড করেছে 100 টাকা এক মাস মেয়াদের। আমি আপনাদের সবার কথা বিবেচনা করে তার সাথে কথা বলে 50% ডিসকাউন্টে 50 টাকা করে এর প্রাইস ফিক্সড করেছি। অবশ্যই 50 টাকা করে নিতে হলে আপনাকে ডিসপ্লেতে দেওয়া এই কুপন কোডটি ইউজ করতে হবে। কুপন কোডটি জাস্ট তাকে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সবাইকে এই অফারটা 50 টাকায় দিয়ে দিবে এবং 50 টাকায় আপনি কিন্তু Canva র সকল প্রিমিয়াম ফিচারগুলো এক মাসের জন্য উপভোগ করতে পারবেন সম্পূর্ণ, এবং আপনারা সর্বোচ্চ এক মাসে Veo 3-র 5টা ভিডিও জেনারেট করতে পারবেন Canva দিয়ে। সো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে AI automation নিয়ে প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও আপলোড করা হচ্ছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো ফলো করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই এটা বলতেছে, কিন্তু আমি বলবো না। আমি আপনাদেরকে বলবো আপনারা AI automation ভিডিওগুলো শিখে নিজেকে দক্ষ করে তুলুন এবং আপনারা চাইলে আপনারা নতুন একটি চ্যানেল ক্রিয়েট করে সেখানে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারেন খুব সহজে। তো আমি মনে করি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই অনেক হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী এই টাইপের নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।